হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধরুন আপনি আপনার পরিচিত বন্ধু-বান্ধব কারো কাছে টাকা ধার চাইলেন, চাওয়া মাত্রই সে আপনাকে টাকা দিয়ে দিল। এর মানে এই নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। মনে করেন আপনি আপনার বন্ধু আরও 4-5 জন বন্ধু মিলে আপনারা চা খাচ্ছেন। আপনার একটা বন্ধু মাঝখান থেকে টাকা পরিশোধ করে দিল। এর মানে এই নয় সে জনদরদি। হ্যাঁ, ধরেন আপনি আপনার ফ্রেন্ড অথবা রিলেটিভদের সাথে একটা রেস্টুরেন্টে গেলেন। রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্ট বিলটা আপনার ফ্রেন্ড পরিশোধ করে দিল। এর মানে এই নয় তার মানিব্যাগে অনেক টাকা। হ্যাঁ, ধরেন আপনি লোকাল বাসে উঠছেন, লোকাল বাসে ওঠার পরে আপনার ভাড়াটা আপনার ফ্রেন্ড পরিশোধ করে দিল। এই বলে এই নয় যে সে তার মানিব্যাগে অনেক টাকা নিয়ে বসে আছে, সবার ভাড়া দিবে। ভাই, এগুলোর জন্য একটা সুন্দর মন থাকতে হয় এবং এই মনটা সবার থাকে না। কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এরকম সুন্দর মন সবার থাকে না। সো রিকোয়েস্ট থাকবে, এমন আপনার বন্ধু বান্ধব যদি থাকে, তার সুযোগ কখনো কাজে লাগাবেন না। সে আপনাকে আজকে আপনার সাথে ঘুরতে গেছে, আপনি তার বিলটা পরিশোধ করে দেন, দেখবেন সে আরও অনেক খুশি হবে। সো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এমন সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।